যেখানে কয়েক মাস আগেও বলা হতো বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধু ভারত, সেখানে এখন বলা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেই ভারতই। সম্প্রতি ভারত বাংলাদেশ তীব্র বৈরিতার মারফতে অনেকে আশঙ্কা করছেন যে কোনো সময় যুদ্ধে জড়াতে পারে দুই দেশ। দুই দেশের যুদ্ধ বাঁধার মতো কোনো কারণ না থাকলেও সম্প্রতি একটা খবরে যুদ্ধের তুমুল আশঙ্কা তৈরি হয়েছে। ভারতীয় বিভিন্ন টিভি চ্যানেল ও পত্রিকা জানাচ্ছে, ভারত সতর্কতামূলক লালমনিরহাট এবং চট্টগ্রাম সীমান্তে পঁয়ত্রিশ থেকে সত্তর হাজার সেনাবাহিনী মোতায়েন করে রেখেছে। রেখেছে পিনাকা মিসাইল, ট্যাঙ্ক সহ হাজার হাজার যুদ্ধ সরঞ্জাম। এই খবরের সচিত্র কোনো প্রমাণ পাওয়া না গেলেও গুরুত্বপূর্ণ সূত্র বলছে, ভারতের আশঙ্কা করছে এমন একটা যুদ্ধ হতেই পারে। সেজন্য প্রাথমিক প্রস্তুতি সম্পন্ন করে রেখেছে দেশটির সেনাবাহিনী। তাছাড়া গত মাসে মাত্র এক সপ্তাহ ব্যবধানে বিএনপি জামায়াতের নেতারা চীন সফরে গেলে এই সম্ভাবনা আরও বেড়ে যায়। বন্ধুরা, আজ আমরা দেখব ভারত কেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, এই যুদ্ধ অবধি সম্ভব কিনা তার সবই থাকছে আজকের এই আয়োজনে। আশা করি পুরো ভিডিওটি দেখলে অনেক না জানা প্রশ্নের উত্তর মিলে যাবে। দেখেন, ভারতের সংবিধানে উল্লেখ আছে প্রতিবেশী কোনো রাষ্ট্র যদি ভারতের কাছে হুমকি মনে হয় তাহলে তারা সে দেশে হামলা চালাতে পারে। তাহলে কি এমন হলো যার জন্য ভারত বাংলাদেশে হামলা চালাতে পারবে? বাংলাদেশ কি এমন হুমকি তৈরি করলো ভারতের জন্য? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইন্টারনেটের বিভিন্ন মাধ্যমে ভাইরাল কিছু পোস্টে ইউটিউব ভিডিওতে দাবি করা হচ্ছে, চীনের প্রযুক্তিগত সহায়তা ভারতের চিকেন নেকের কাছে লালমনিরহাটের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে বাংলাদেশ। আর এই বিমানবন্দরটি নাকি এতই নিরাপদ যে ভারত ইচ্ছে করলে ধ্বংস করতে পারবে না। বিমানবন্দরের চারিপাশে আছে ঘন জঙ্গলে ঘেরা, সেখানে সেনা অভিযান চালানো অনেকটাই দুঃসাধ্য। আর হ্যাঁ, এটাকেই ভারত নিজেদের কাছে হুমকি মনে করছে। চলুন আমরা জেনে আসি কেন ভারত এই বিমান ঘাঁটিকে হুমকি মনে করছে। বিভিন্ন তথ্য মতে জানা গেছে, লালমনিরহাটের এই বিমানবন্দরটি প্রায় একশো বছরের পুরনো। এই বিমানবন্দরটি ভারতের এত কাছেই যে প্রায় বারো মিনিটে ভারতের চিকেন নেকে হামলা করে আবার ফিরে আসতে পারে। বলা হয়ে থাকে এখান থেকে চিকেন নেকের দূরত্ব মাত্র একশো ষাট থেকে একশো সত্তর কিলোমিটার। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সরকার বিমান ঘাঁটিটি তৈরি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনী এই বিমানবন্দরটি ব্যবহার করলেও পরে আর ব্যবহৃত হয়নি। উনিশশো পাঁচচল্লিশ সালের যুদ্ধ শেষ হওয়ার পর এটি অব্যবহৃত ছিল দীর্ঘদিন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর বিমানবন্দরটি পরিত্যক্ত হয়ে যায়। এরপর উনিশশো আটান্ন সালে স্বল্প পরিসরে বিমান পরিষেবা চালু হলেও তা বেশি দিন স্থায়ী হয়নি। স্বাধীন হওয়ার পর উনিশশো তিরাশি সাল থেকে বিমান বাহিনী কর্তৃপক্ষ এখানে কৃষি প্রকল্প চালু করে। আশি দশকে ফের চালু করা হলেও এটি বন্ধ হয়ে যায়। দু হাজার উনিশ সালের তেরো মার্চ পুনরায় চালু করার উদ্যোগ নেওয়া হয়েছিল। জানা গেছে।